Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরও একটি মাছের রেসিপি শেয়ার করব। আজকে আমি সামুদ্রিক পোয়া মাছ রান্না করব। এই জন্য প্রথমেই মাছগুলোকে আমি হলুদ মরিচ মাখিয়ে ফ্রাই করার জন্য দিয়ে দিলাম। এক পাশ ফ্রাই করা হয়ে গেলে অপর পাশও ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়া হয়ে গেল। মূল রেসিপিতে যাওয়ার পালা। এজন্য প্রথমে আমি একটি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন ভালোভাবে ভেজে নেব। এরপর এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া অ্যাড করব। পরিমাণ মতো পানি দিয়ে দেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাটা ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে আবারও এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করব। আগে থেকে ফ্রাই করা মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এভাবে কিছুক্ষণের জন্য রান্না করব। রান্না শেষ হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দেব। আরও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার সামুদ্রিক মাছ ভুনা। আশা করছি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে।